সাতাশতম বর্ষ তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তৃণমূলের দলীয় পতাকা উত্তোলন করলেন মসজিদবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মসজিদবাটি পঞ্চায়েতের প্রধান গৌর সর্দার। আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাসন্তী থানার মসজিদবাটি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মসজিদবাটি পঞ্চায়েতের প্রধান গৌর সর্দার তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা উত্তোলন করেন। সঙ্গে ছিলেন তৃণমূল কংগ্রেসের বহু কর্মী ও সমর্থকরা। বাসন্তী মসজিদবাটি থেকে জামাল উদ্দিন সর্দারের রিপোর্ট, বাহাত্তর ঘন্টা।
তুলবে স্লোগান চালাবি।
স্লোগান তুলবে।
হ্যাঁ,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাটি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস সফল করুন, সাতাশতম তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা দিবস সফল করুন, বন্দে মাতরম,
সফল করুন, সফল করুন। সফল করুন, সফল করুন। বন্দে মাতরম। নিয়ে একসঙ্গে বল একটু, এখানে না ফ্ল্যাগকে স্যালুট জানাচ্ছি।
যে দিদি বামফ্রন্টের অরাজনৈতিক অরাজকতা থেকে মুক্তি ঘটিয়ে আমাদের উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দিয়েছে, উন্নয়নের জোয়ারে প্লাবনে ভাসিয়ে দিয়েছে, সেই দিদিকে স্মরণ রাখতে সেই ফ্ল্যাগকে।
কাকা একটু উপরে ওঠো, একটু উপরে।
জানুয়ারি উপলক্ষে আপনার এখানে কী কী প্রোগ্রাম হলো?
আজকের আমাদের প্রতিষ্ঠা দিবস ছিল, আমরা পার্টি অফিসে প্রতিষ্ঠা দিবস পালন করেছি। তারপরে ওই স্বচ্ছ ভারত সম্বন্ধে আমরা রোড টোড পরিষ্কার করেছি। আর লাস্টে সবার একটু মিষ্টি মুখ করে দিয়ে আমরা প্রতিষ্ঠা দিবস শেষ করেছি।
পয়লা জানুয়ারি উপলক্ষে কর্মীদের কী বার্তা দেবেন আপনি?
এদের বললাম যে আমাদের সামনে যেহেতু ভোট চলে আসছে, আমাদের সেই প্রত্যেকটা বুথ প্লাস অঞ্চল কমিটিকে নিয়ে আমি বসেছিলাম। বললাম যে কোনো রকম দলের মধ্যে কিছু একটা ইগো চলছে, মানে গ্রুপবাজি চলছে, সেইটা গ্রুপবাজি রাখা রাখা যাবে না। সবাই একসাথে মিলে দলটা করতে হবে, যাতে আমরা সামনে এই বিজেপি নামক একটা জগদ্দল পা পাথরটাকে সরিয়ে দিয়ে আবার ফের নতুন অবস্থায় আমরা যেন ফের দিদির হাত শক্ত করতে পারি, এই দলেরও ঘোষণা করেছে আমি।
আগামী দিনে আপনার কি কি কর্মসূচি থাকছে?
আগামী দিনে আমাদের বিভিন্ন রকম কর্মসূচি আছে, যেহেতু আমাদের সুন্দরবন এরিয়ার মানুষ আমরা, নদী বেড়ি থেকে আরম্ভ করে রাস্তাঘাট, টিউবওয়েল, যদিও দিদি এই বছরের চব্বিশের মধ্যে প্রত্যেকটা বাড়ি বাড়ি জলের একটা ইয়ে করেছে, মানে কালেকশান।
তোলার
আমরা আমাদের কাজও চলছে, প্রায় নব্বই পার্সেন্ট কাজ আমাদের হয়ে গেছে, মানে জলের লাইন পাতা প্রায় নব্বই পার্সেন্টের বেশি হয়ে গেছে কাজ।
আপনার নাম আর পরিচয়?
আমি গৌর সর্দার, অঞ্চল সভাপতি প্লাস অঞ্চলের প্রধান, মসজিদ অঞ্চল।